হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহিম আবারও আপনাদের সামনে একটি আপডেট মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আমরা কি মাছের ডেলিভারি দিতে যাচ্ছি এবার, আর আমাদের কাছে কি মাছটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন সেটা আপনাদেরকে বিস্তারিত খুঁটিনাটি বিষয় নিয়ে তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। আসলে এটা হচ্ছে চাইনা পুঁটি, কেউ বলেন সরপুঁটি, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম নামে ডেকে থাকবেন। অবশ্য আমাদের কাছে এই ধরনের মাছের চারাপোনা আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে অসাধারণ সুন্দর পর্যাপ্ত পরিমাণ মাছের চারাপোনা পেয়ে যাবেন। আর এই ধরনের সুস্থ সবল মাছ নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোন জেলা থেকে মাছটা নিতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। অবশ্যই আমরা এখান থেকে এক থেকে দেড় লক্ষ মাছের ডেলিভারি দিতে যাচ্ছি, যেহেতু মাছটা কেজিতে পাঁচ থেকে ছয় হাজার মাছ আছে। যে দর্শক শ্রোতা, আর আমাদের বাংলাদেশের সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে বলে থাকবো, এরকম দেখে শুনে সুস্থ সবল মাছের চারাপোনাগুলো ক্রয় করার চেষ্টা করবেন, বা যেখান থেকে নেবেন সুস্থ সবল মাছের চারাপোনা নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছে এ ধরনের মাছের চারাপোনা পর্যাপ্ত পরিমাণে পাবেন, আগামী পাঁচ মাস ধরে ইনশাল্লাহ থাকবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চায়না পুঁটি বা সরপুঁটি, যে যাই বলে থাকেন। এই মাছটার ডেলিভারি যাচ্ছে সিলেটে, এক থেকে দেড় লক্ষ মাছের ডেলিভারি যাচ্ছে। আর অবশ্যই আমি ভিডিওটি সবসময় করে থাকি আমার জেলা যশোর জেলা মৎস্যবাজার পাওয়ার হাউস বাবলাতলা থেকে। আর আমার চ্যানেলের নাম যশোর মৎস্যবাজার জননী ফিশারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আপডেট মাছের ভিডিও আমি সবসময় দিয়ে থাকি এবং আপনারা এরকম সুস্থ সবল মাছের চারাপোনা কিনতে সক্ষম হবেন, তার জন্য আপনাদেরকে সতর্কমূলক বার্তা দিয়ে থাকি। আসলে যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না অনলাইনের মাধ্যমে। আর যদি অনলাইনে মাছ কিনতে চান অবশ্যই যাচাই বাছাই করে নেবেন অরিজিনাল মানের চারাপোনা তার কাছে আছে কিনা, বা সে অরিজিনাল মাছ ব্যবসায়ী কিনা, বা সে মাছের কাজে কোনো যুক্ত কিনা, এ ধরনের যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করা উচিত। যেহেতু ভালো মন্দ লোক সব জেলায় সব জায়গায় আছে। অবশ্যই আমার কাছ থেকে মাছের চারাপোনা নিতে হবে এমন কোনো কথা না, অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আর যদি সময় সুযোগ হয়ে থাকে অবশ্যই আপনি চলে আসেন যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে। বিপুল পরিমাণ মাছের চারাপোনার হাট বা বাজার বা মার্কেট যে যাই বলে থাকবেন অবশ্যই আছে। এখানে ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা বা কাপ জাতীয় মাছের চারাপোনা, যে কোনো মাছের চারাপোনা আপনি সকাল ছয়টা থেকে বেলা দশটা বারোটা পর্যন্ত এখানে পেয়ে যাবেন। যেহেতু কাপ জাতীয় মাছগুলো দশটার পরে আসলে একটু সংকট হয়ে যায়, আর ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা অবশ্যই পাবেন। আর দেখতেই পারছেন আমরা মাছগুলো খুব যত্ন সহকারে হাঁড়িতে ডেলিভারি দেওয়ার জন্য মাপজোপ শুরু করে দিয়েছে। অবশ্যই সুস্থ সবল মাছের চারাপোনাগুলো কিনবেন। আর দেখতে থাকুন আমাদের সুন্দরভাবে পানি ঝরিয়ে নিট ওজন দিচ্ছেন মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদেরকে আগেও বলেছি যে যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।